আজ আমরা শুনতে চলেছি 8 বছর গরু বা গাভী চুরি, বশিষ্ঠ দেবের গাভী চুরি করার কাহিনী আজকে শুনতে চলেছি আমরা। একবার বসুদেব এবং তার স্ত্রী সমেত পৃথিবী লোকে ভ্রমণে এসেছিল। বশিষ্ঠ দেবের গাভী নন্দিনী গাইকে দেখে বসুদেবের বউদের মনে নন্দিনী গাইকে হরণ করার চিন্তা বা পরিকল্পনা আসলো। সেইভাবে তারা কাজ করল।
বশিষ্ঠ দেবের স্ত্রীরা তো দেবতার স্ত্রী, তাদের মনে এমন কাজ করার সাহস কি করে হয়? তারা তো ভগবানেরই অংশ। গরু চুরি তো মহাপাপ, মহাপাপ করার ফলে কি কোনো পাপ লাগেনি বা কোনো পাপের ফল পায়নি তারা? গুরুদেব, এই প্রশ্নের উত্তর দিন আপনি।
এই দুষ্কর্ম করার ফলে বশিষ্ঠদেব তাদেরকে অভিশাপ দেয় এবং মনুষ্য জন্মে জন্মানোর কথা বলে। 7 বসু তো জন্মানোর সাথে সাথেই মুক্ত লাভ করে, কিন্তু 8 নম্বর বসু যে দেব নামক বসু, যার স্ত্রীর কথাতে গাড়ি চুরি করেছিল, সে মনুষ্যকুলে অনেকদিন জন্ম নিয়ে থাকতে হয় এবং তাকে অনেক দুর্ভোগও করে তারপরে পৃথিবী লোক গমন করতে হয়। এই দেব নামক বসুই হচ্ছে পিতামহ ভীষ্ম। গঙ্গা দেবী তার গর্ভ থেকে 7 বসুকে জন্ম দিয়ে এবং তার জল প্রবাহিত করে তাদেরকে মনুষ্য জন্ম থেকে মুক্ত করে দেয়।
8 নম্বর বসু যে দেব নামক বসু, তার কি হয়? সে কতদিন পৃথিবীর লোকে ছিল এবং কি করেছিল, তার গল্প বলুন গুরুদেব দয়া করে। শুনেছি পিতামহ ভীষ্ম নাকি আজীবন ব্রহ্মচর্য পালন করেছিলেন, এর কারণ কি বলুন গুরুদেব।
পিতামহ ভীষ্মের পিতা যিনি শান্তনুদেব, তার দ্বিতীয় নম্বর স্ত্রীর নাম ছিলেন সত্যবতী। এই সত্যবতীর বিবাহ কারণে সত্যবতীর সাথে বিবাহের সময় তার পিতা সত্যবতীর পিতা একটি শর্ত দেয়, একমাত্র সত্যবতীর সন্তানরা এই সিংহাসনের দাবি হবে, অন্য কেউ যদি দাবিদারি হয় তবে আমি আপনার সঙ্গে আমার কন্যার বিবাহ দেব না। নিষাদরাজ, আপনি নিশ্চিন্তায় আপনি আমার পিতার সাথে বিবাহ দিন, কারণ আমি আজীবন ব্রহ্মচর্য পালন করব এবং বিবাহ করব না, আমি প্রতিজ্ঞা করলাম আজ থেকে। আমি কথা দিলাম, আমি দেবব্রত শান্তনু দেবের একমাত্র পুত্র। আমি কথা দিলাম এই জীবন থাকতে আমি এই রাজপ্রাসাদের শাসনে দাবি হব না এবং আমি আজীবন বিবাহ করব না এবং ব্রহ্মচর্য পালন করব।